বাচ্চাদের বাইক, টাকা বেশি লাগবে না, অল্প টাকায় আজকে ব্যাটারি বাইক নিতে পারবেন, বাচ্চাদের বাইক। আর এটা কিন্তু 6 মাস থেকে 6 বছর ইউজ করতে পারবে। যাদের স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য আজকে এই বাইক নিয়ে আসছি। আর এটা কিন্তু রিচার্জেবল, পাড়া দিলেই চলবে, ব্যাগে দিবেন ব্যাগে আসবে। যারা বাচ্চার জন্য একটা ভালো মানের ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, তারা এই গাড়িটা নিতে পারেন মাত্র ৫০০০ টাকা। এর থেকে নিচে কোথাও পাবেন না বাংলাদেশে। এই প্রথম ৫০০০ টাকায় ব্যাটারি চালিত বাইক। আর এটার আমি সিস্টেমগুলো আপনার একটু দেখাই দিই, হয়তো নাহলে ভিডিওতে আপনারা বুঝবেন না। এটা এখানে একটা সুইচ আছে, সুইচটা আপনার সামনের দিকে দিবেন, বাচ্চা এখানে পা রাখলে গাড়িটা সামনে যাবে। সুইচটা পিছনে দিবেন, পা রাখলে পিছে আসবে। সামনে পিছে দুই দিকে চলার কারণ একটাই, বাচ্চা ছোট থাকলে রুমের ভিতরে অল্প জায়গায় চালাতে পারবে। আর যখন আপনার বাচ্চা বড় হবে তখন আপনি বাইরে নিয়ে দিলেন, সে চালাতে পারবে। আর বাচ্চা ছোট হলে পড়বে না, ব্যারিকেড দেওয়া আছে। আর এই প্রতিটা চাকা দেখেন, প্রতিটা চাকাতে কিন্তু আপনার বিট দেওয়া আছে, যদি মাটির ভিতরেও চালায় কোনো ধরনের সমস্যা নেই। ঘরে বাইরে ফ্লোরে মাটিতে সব জায়গায় এটা চলবে। সামনে কিন্তু ফোকাস লাইট গুলা জ্বলবে, গাড়িতে বসে গান শুনতে পারবে। সাথে চার্জার আছে, আপনার কোনো কিছু কিনতে হবে না, সবকিছুই আমরা দিয়ে দিব। এখানে চার্জিং পোর্ট আছে, সাথে চার্জার আছে। 3 ঘন্টা চার্জ দিবেন অনায়াসে, 3 থেকে 3.5 ঘন্টা চালাতে পারবেন। 5 বছর অনায়াসে গাড়িটা ইউজ করতে পারবেন মাত্র ৫০০০ টাকা।